নমস্কার, আমি BSSEI এর একজন স্টুডেন্ট। আমি অপূর্ব কুশারি। আমি এবছর সেট কোয়ালিফাই করেছি এবং আমি খুবই আনন্দিত। আমার এই মানে সাফল্যের পিছনে বিএস বিএসএস এর অবদান অসামান্য। বিশেষ করে ওখানকার কর্ণধার স্যার অমিত স্যারের খুবই অনুপ্রেরণা, অমিত স্যারের উদ্যোগ এবং তার মানে প্রচেষ্টার জন্যই কিন্তু আমি আজকে এই সাফল্যের দোরগোড়ায় পৌঁছেছি। বিশেষ করে ওখানকার যে ক্লাসের ব্যবস্থা, ওখানকার স্যারেদের পড়ানোর কৌশল এবং বিশেষ করে ওই সিবিটি টেস্ট এবং মক টেস্ট এবং যেগুলো স্টাডি মেটেরিয়ালস আছে, এগুলোকে এগুলো খুবই আমাকে হেল্পফুল করেছে আমার এই সাফল্যের জন্য। সেই জন্য আমি সর্বোপরি অমিত স্যার এবং পুরো BSSEI টিমকে আমি ধন্যবাদ জানাবো এবং আশা করব আমি ভবিষ্যতে আরও সাফল্য অর্জন করতে পারব।
আহ অপূর্বকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন জানাই BSSEI. আচ্ছা, আমি যতদূর জানি অপূর্ব নিজে একজন কলেজের স্যাক্ট হিসাবে আছেন এবং তার সঙ্গে সঙ্গে সংসার সামলে খুব কম সময় পেতেন নিজের পড়ার জন্য বা সেলফ স্টাডির জন্য।
হ্যাঁ স্যার,
তো এরকম বহু স্যাক্ট টিচার আছেন যারা স্যাক্ট টু তে আছেন, এতে আপগ্রেড হতে চাইছেন কিন্তু নেট বা সেট না থাকার কারণে হতে পারছেন না। তো ঠিক আপনার যে অবস্থাটা ছিল আজ থেকে দুদিন আগেও, ঠিক আছে, তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন, কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত, কিভাবে পড়াশোনা করা উচিত?
অবশ্যই। দেখুন, যে কোনো পরীক্ষায় যে সাফল্য পেতে হয় তো অবশ্যই অধ্যবসায় দরকার আছে এবং তার জন্য সঠিক গাইডেন্সের দরকার আছে। যদি সঠিক পথে গাইডেন্স না নিই বা ঠিকভাবে পড়াশোনা না করি তাহলে কিন্তু সে সাফল্য কিন্তু ছুঁতে পারবো না, সাফল্য অধরাই থেকে যাবে। সেই জন্য আমি অবশ্যই বলবো যারা এই ধরনের পরীক্ষা দিচ্ছ নেট বা সেট, তারা কিন্তু অবশ্যই একটা সঠিক গাইডেন্স তাদের খুঁজতে হবে। এবং সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে অমিত স্যার বা BSSEI এর মানে যে প্রতিষ্ঠান এক কথায় অনবদ্য, এর কোনো দ্বিতীয় বিকল্প কিছু হবে না। যেভাবে ওখানে গাইডেন্স দেওয়া হয় এবং পরীক্ষা নেওয়া হয় খুবই ভালো।
আচ্ছা অপূর্ব, তোমার পড়ার সময়টা কেমন ছিল, মানে কতক্ষণ দিনে পড়ার জন্য সময় পেতে বা কিভাবে পড়তে?
স্যার, পড়ার সময় বলতে নির্দিষ্ট তেমন ছিল না। যেদিন আমি সময় পেতাম সেদিনই আমি ধরুন পড়তাম, বিশেষত ছুটির দিনগুলোতে যেদিন বাড়িতে থাকতাম আমি সেদিন তিন চার ঘন্টা পড়াশোনা করতাম। আর যেদিন আমার ওয়ার্কিং ডে থাকতো, মানে আমাদের কলেজ থেকে কলেজ থাকতো, আমি কলেজ থেকে এসে বাড়িতে হয়তো দু ঘন্টা কিংবা এক ঘন্টা এরকম পড়তাম। কিন্তু আমি যে সময়টা ধরুন বাসে যেতাম বা ট্রেনে যেতাম কলেজ যাওয়ার পথে প্রায় দু তিন ঘন্টা রাস্তা, আমি আপনাদের ক্লাসগুলো তখন শুনতাম, রেকর্ডিং ক্লাসগুলো শুনতাম, বা আপনাদের যে মক টেস্ট, সিবিটি বা মক টেস্ট সেগুলো তখন দিতাম। মানে আমি রাস্তার মধ্যে আমি কিন্তু অনুশীলন চালিয়ে গেছি, যেহেতু আমি অন্য টাইম পাবো না সেই দিনগুলোতে।
বেশ বেশ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আগামী জীবন খুব ভালো হোক এবং ইতিমধ্যেই স্যাট ওয়ানে আপগ্রেড হবে, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আর ভেতরে একটা যে ফিলিংস হতো, একটা খারাপ লাগা কাজ করতো, নেট সেট নেই, তো সেই ফিলিংসটা যখন রেজাল্ট দেখলে কেমন মনে হলো যদি একটু জানাও।
হ্যাঁ স্যার, খুবই ভালো লাগছে যে আমিও তাহলে এই জায়গায় উন্নীত হলাম, যে আমি সেট কোয়ালিফাই করলাম, অর্থাৎ আমারও ইউজিসি একটা যোগ্যতা এলো এবং আমি আমার মধ্যে যে হীনমন্যতা ছিল সেটা আমি অনেকটা কাটিয়ে উঠেছি।
বেশ বেশ বেশ, ঠিক আছে, thank you Apurba, খুব ভালো থেকো, আবারও কথা হবে, আহ দেখা হবে, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে।